হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে দুপুরে চলে আসলাম, একটা তোমাদেরকে সুখবর দেওয়ার আছে। দেখতেই পাচ্ছ মালবেরিটা পেকে গেছে, আর একটা লাল হচ্ছে আর একটা কালো হয়ে গেছে। মালবেরি পাকলে ঠিক এরকম কালোই হয়, আর এর নিচে কত আন হয়ে আছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে ড্রাগন ফল আমার পেকে গেছে, লাল হয়ে এসছে। এটা আরেকটু ডিপ লাল হবে, তবে এর ভেতরটা সাদা। তো আমি যখন গাছটা কিনে আনেছিলাম বলে তো ছিল সাদা হবে ভেতরটা, তারপরে আমরা কাটলেই দেখতে পাবো। আজকে ভালো কথা হচ্ছে বা গুড নিউজ যেটা, সেটা আমরা বলবো, আনারসও কত হয়েছে। আর আনারসের এগুলো চারা, আনারসের বীজ হয় না, এই চারা এর গোড়া থেকেই বেরোয়, ফ্যাঁকড় যেটাকে আমরা বলি। আর এর উপরটাও কেটে লাগিয়ে দিলে এটাও গাছ হয়ে যায়। আর এগুলোই হচ্ছে আনারসের চারা, ঠিক আছে।
হুম।
আর যেটা আজকে যেটা দেখানোর জন্য আমরা আসলাম বিশেষ করে, সেটা হচ্ছে আম। এইটা হচ্ছে কাটিমন ভ্যারাইটির আম, কত সুন্দর হলুদ হয়েছে, দেখতেই পাচ্ছ, একদম হলুদ হয়ে গেছে, পেকে গেছে। বেশি পাকলে খারাপ লাগবে, তলতলে হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, যার কারণে আমরা এটা কেটে নেব,
আচ্ছা। হনুমানে তো অনেক খেয়ে ফেলেছে, এই একটাই রয়েছে।
ঠিক আছে। আর এটা আমার বাবা কাটবে আজকে, বাবাও এসেছে সাথে আমার সাথে ভিডিও করছে, উনি ক্যামেরা ধরেছেন।
সবেদাটা দেখান।
আর এই যে সবেদা, অনেক অলরেডি আমাদের দুটো সবেদা আমরা পেরেছি, পেকে গেছিলো। গাছ পাকা ছাড়া তো সবেদা ভালো লাগে না, গাছের জিনিস তো কেন আমরা কেমিক্যাল দিয়ে পাকাবো। তার যে কটা গাছে পাকে সেই কটাই খাই, বাদ বাকি পাখিতেও খেয়ে নেয় অনেকে, তো তারাই খাক। আর আমাদের ভাগ্যে যদি দু একটা থাকে তো সেগুলো আমরা খাবো। গাছ সবার জন্য আমি চাই পাখিরা খাক, ঠিক আছে, তবে আমাদের জন্য যেন রেখে খায়, একটা দুটো থাকলে সেটাই আমাদের জন্য অনেক। চলো আমটার টেস্ট কীরকম বাবা কাটবে, প্রথমে বাবা খেয়ে দেখবে, তারপরে আমরা টেস্ট করব। কাটিমনের অরিজিনাল ভ্যারাইটি কিনা গাছটা তো এনেছিলাম, আর গাছে কি এটা মনে হয় রোদের জন্যই হচ্ছে, বিশেষ কোনো রোগ না এটা।
হুম।
আশা করি রোদের চড়াওটা কমে গেলে গাছটা ঠিক হয়ে যাবে। আর তো কোনো সমস্যা দেখতে পাচ্ছি না, পাতাগুলো জাস্ট উড়ে গেছে, এটা হয় আম গাছের, এটা ন্যাচারাল রোগ। আর নতুন যে আম আসছে সেখানে কোনো প্রবলেম নেই, অনেক আম আসছে আবার। তো বাবা তুমি এবার আমটা কাটো। আমটা একবার ভালো করে দেখে নাও, পুরো হলুদ হয়ে গেছে, একদম হলুদ হয়ে গেছে।
এটা তাহলে পাকা আম।
হুম,
আমটা হ্যাঁ, গোটাটা পেকে গিয়েছে। তাহলে এটা কি হাত দিয়েই কাটবো না ছুরি দিয়ে কাটবো?
না ছুরি দিয়ে কাটো, কারণ আঘাত পাবে, ছিঁড়তে গেলে হয়তো ডালটা ভেঙে যেতে পারে।
ছুরি দিয়ে কাটছি তাহলে।
হুম, গোড়া ঠেকিয়ে কাটো।
ও কি শক্ত রে বাবা! এই আঠাগুলো গায়ে লাগলে খুব ঘা হয়ে যাবে, কিন্তু আঠা যাতে না লাগে সেভাবে খেতে হবে।
আমটা। হুম হুম হুম
এটা তাহলে ধুয়ে আমটাকে ভালো করে কাটতে হবে, না ধুলে আঠাগুলো মানে মুখে লাগলে ওগুলো ঘা হতে পারে, ওই জন্য ধুয়ে কাটতে হবে।
চলো।
এই এইটা ধোয়া যাবে না, আমাদের ওই ট্যাঙ্কির জল আছে, এই ট্যাঙ্কির জলে ধোয়া হচ্ছে। এটা হচ্ছে কলের জল, আমাদের ট্যাঙ্কির জল ধোয়া হয়েছে। আমটা এখানে রাখছি, এর উপরে রেখে কাটছি আমটা।
বাও, দারুণ তো ভেতরটা একদম। আরও পাকলে হয়তো ভালো লাগতো, কিন্তু তলতলে হয়ে গেলে আর খেতে ভালো লাগতো না।
এইটাই কাটার মধ্যে ভালো আছে।
এটাই ভালো লাগবে খেতে, তাই তো?
হ্যাঁ, এটাই ভালো লাগবে, আনারসের মতন।
না, এবার খেয়ে দেখো, একদম আঁটি নেই, আঁটি একদম নেই, একদম পুরোটাই যেন খাওয়া যাবে একদম আমটা।
না, আঠিটা নেই, মোটামুটি পুরোটাই ইয়ে আছে।
খেয়ে দেখো প্রথমে একটু।
গাছের জিনিস তো সবাই একটু করে খাক, ঠিক আছে। ও খুব মিষ্টি, মানে দশটা যে মিষ্টি খাবে তার থেকে দশটা মিষ্টি যা হবে, একটা আম তার থেকেও মিষ্টি বেশি, খুবই মিষ্টি এই আমটা। ওরে বাবা, এত মিষ্টি! আচ্ছা তুমি একটু খাও, গাছের জিনিস তো সবাই খেলে ভালো, খুবই মিষ্টি।
হুম,
ঠিক আছে, তো পেকে গেছে, এটাও তুলে নিচ্ছি তাহলে। আগে কখনো খাইনি, এটাই এই প্রথম খাবো এই ফলটা, আমরা তো জানি না।
খেয়ে দেখো।
আচ্ছা, আমটা আমি ছাদ থেকে পেরে নিয়ে এসেছি। আমটার জাত এত ভালো, আমি এই বাড়িতে নিচে নেমে কেটেছি, তার মানে আমের আঁটিটাই নেই, পুরোটাই আঁতিয়ে ভর্তি,
আর এইটুকু।
আর এইটুকু মাত্র সবে আঁটি। ঠিক আছে, আমি তো খেয়েছি, এবার আমাদের বাড়ির লোককে আরও যে সবের তো জিনিস আশা আছে, খাক একটু একটু করে। ঠিক আছে, আসো মা। কেন?
চোপা মিষ্টি,
হুম,
চোপা মিষ্টি।
হ্যাঁ, টপের জিনিস তো মিষ্টি লাগে। এদিকে
কেমন মাম্পি?
খুব ভালো।
ঠিক আছে, সবাই খাক, আমি খেয়েছি তো।
খাও বাবা খাও,
হ্যাঁ সত্যি চোপা খাওয়া হয়ে গেছে।
এটা তাহলে অরিজিনালি কাটিমন।
হুম,
হ্যাঁ একটু শক্ত খাওয়া যায়,
আর বেশি পাকলে খারাপ হয়,
শক্ত জিনিসটাই তো ভালো।
এইটাই ভালো।
আর এটাই কি ফল বলে?
আর সে খাবে।
মালবেরি।
মালবেরি ফল নিয়ে এসে
টক।
ওটা কিন্তু টক হতে পারে,
এটাও মিষ্টি, পাকা হয়, গাছ পাকা হচ্ছে, মিষ্টি হতে পারে।
খেয়ে দেখো একটু।
আমি খাবো না,
হ্যাঁ।
হুম।
আমি খাবো না।
আজকের ভিডিওটা বন্ধু এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেবে। আজকের মতন টাটা।